শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বলবো না, শুভ ভোর। এখন বাজে সাড়ে চারটে, আমি উঠেছি চারটে পনেরোতে। নিজে ফ্রেশ হয়ে টয়ে দেখো রান্নাঘরে এসেছি, এখন রান্না করব। এই দেখো ভাতও বসাবো এখন। আর এই যে দেখো এই যে চা করলাম, এই যে আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা হয়ে গেছে। আর একটু মাছ বার করে নিয়েছি। তোমরা কারা কারা এত সকালে ওঠো? এই দেখো মাছের ঝোল করব, বিনস আর এই যে গাজর টমেটো একটু আলু দিয়ে একটু মশলা দিয়ে করব। চলো তোমাদের দেখাই বাইরে কতটা অন্ধকার। তুই উঠলি কেন? চলো এই দেখো কতটা অন্ধকার, দেখেছো? তোমরা কারা কারা এত সকালে ওঠো কমেন্টে জানাও। আমার মতো আমার সারা বছর এরকম সকালে উঠতে হয় রান্না করার জন্য। দেখো এই যে সব পড়ে রয়েছে বিছানা কাঁথা। ওটাই ওপর ওপরে আয়, ওপরে আয়, শোন শোন। তোমরা কারা কারা এত সকালবেলায় ওঠো কমেন্টে বলো আমার মতো। তোমাদের এখন ঘুম জানি, ঘুমে বিভোর তোমরা।
আবার কচুগুলো খাস কেন তুই?
চুলকাবে শোনাই, ওখানে ছাড়া কোথায় রাখবো?
কবে খাওয়া কচু?
খাবো। আর এই যে একটুখানি মটর আর ছোলা ভিজিয়ে রেখেছি, আজকে একটা স্পেশাল খাবার বানাবো, ওটা হচ্ছে ফুচকা। ফুচকা বানাবো। চা হয়ে গেছে, চা নিও। এই যে আর ওদেরটা ফ্লাক্সে ভরে রাখবো না, আবার অনেক অনেকটা একবারে করে রেখেছি, উঠেই আবার চাইবে। বটিটা দাও তো, হুম বটিটা দাও, হুম ওই বটিটা দাও না।
শোনা।
এই বিনসটা কেটে নিই, বিনস আর আলু দিয়ে একটু মশলা দিয়ে করে টমেটোর মধ্যে। টাটা, সবাই ঘুমাও আর আমরা কাজ টাজ করি। এই যে এখন চা খাবে।
ছটা কত ট্রেন? ট্রেন ছটা কটায় আসে?
ছটা আঠাশ।
সবাইরে আবার ভোরের শুভরাত্রি। টাটা।